তো নমস্কার বন্ধুরা সকলকে, আর আমি তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম এবারে। তো গরম পড়েছে খুব, তো ভাবলাম একটা স্ট্যান্ড ফ্যান বানানো যাক। তো স্ট্যান্ড ফ্যান বানানোর জন্য আমি একটা বোরলিনের কোটোর ঢাকনা নিয়ে নিয়েছি আর একটা জিআই তার নিয়ে নিয়েছি। তো জিআই তারটা 6-7 ইঞ্চির মতো লম্বা হবে, আর এর ওপরে মাটি দিয়ে আমি একটা স্ট্যান্ড ফ্যান বানিয়ে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো এইবারে আমি একটু মাটি নিয়ে নিলাম, আর মাটিটা একটা লম্বা স্কোয়ার বানিয়ে নিলাম, আর মাটিটার স্কোয়ারের দুপ্রান্ত আমি কেটে নিচ্ছি। আর এই যে বোরলিনের ঢাকনার চারিদিকে আমি একটা রাউন্ড করে গোল করে ঘিরে নিলাম। আর এটাই কিন্তু স্ট্যান্ড ফ্যানের স্ট্যান্ড, যেটা নিচে যে স্ট্যান্ডটা থাকে যেটার উপর দাঁড়িয়ে থাকে সেটাই বানাচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি বোরলিনের কোনো ঢাকনাটা এই কারণে নিলাম, এটা যদি সম্পূর্ণ মাটির ওপরে আমি স্ট্যান্ডটা করতাম তো স্ট্যান্ডটা দাঁড়াতো না, পড়ে যেত। তো তার জন্য আমাকে বোরলিনের কোটো ঢাকনাটার উপরে গরম জিআই রডটা গরম করে ওটার মধ্যে গলিয়ে দেওয়া হয়েছে। এইবারে এই যে ফাঁকটা নিচে যেটা রয়েছে মধ্যেখানে যে ফাঁক অংশটা, এখানে একটা মাটির রাউন্ড শেপ করে দিলাম, যার জন্য স্ট্যান্ডটা আরও সুন্দর হবে। এবং এরপরে আরও স্কোয়ার করে ঘিরে দিয়ে একটা বিট বানিয়ে দেবো। তো সম্পূর্ণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে আমি কেমনভাবে পাখাটা বানাচ্ছি। আর বন্ধুরা, আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, তো আমার চ্যানেলটা 2-3 বছর হয়ে গেল, এখনও কিন্তু 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো না। এটা একটা খুবই কষ্টের ব্যাপার। তো তবুও আমি প্রতিনিয়ত ভিডিও বানিয়ে যাচ্ছি। তো তোমাদের কাছে আশা করব তোমরা খুবই তাড়াতাড়ি আমার চ্যানেলটা 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেবে এবং আগামী দিনে আরও আরও সাবস্ক্রাইবার আমার চ্যানেলে আনবে এবং আমার ভিডিও দেখবে। তো বন্ধুরা, তোমরা ভিডিও দেখতে থাকো, আমি আবার আসছি ভিডিও শেষের দিকে।
তো বন্ধুরা, আমার স্ট্যান্ড ফ্যান বানানো কমপ্লিট হয়ে গেছে, মাটি দিয়ে স্ট্যান্ড ফ্যান বানানো। তো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাও, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দাও। তো এমন ভিডিওতে আমি সবসময় আনতে থাকি। তো আবার দেখা হবে আগামী দিনে নতুন ভিডিওতে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।